আসসালামু আলাইকুম। আজকে আমি দেখেন কত কিছু তেলাপিয়া মাছ দিয়ে সেটা পরিষ্কার করে নিয়েছি। এখন এর ভিতরে হলুদ দিয়ে দিলাম, মরিচের গুঁড়া, লবণ দিয়ে এখন সব কিছু দিয়ে মাখিয়ে নেব সুন্দর করে। সুন্দর করে মাখানো শেষ। এই যে দেখেন সুন্দর ভালোভাবে মেখে নিলাম তিনটা উপকরণ মাছের সাথে। এখন আমি ভাজি করবে নেব। এখন কড়াই একটা বসাই দিলাম চুলায়, তেলটা গরম হয়ে গেছে। এখন এর ভিতরে মাছগুলো দিয়ে দেব। মাছগুলো ভালো করে ভাজতে হবে। তেলাপিয়া মাছটা ভালো করে ভেজে ভুনা করলে খেতে ভালোই লাগে। আমরা অনেকেই তেলাপিয়া মাছটা খেতে চাই না, কিন্তু ভালো করে ভেজে ভুনা করলে ভালোই লাগে। এভাবে সবাই খেয়ে দেখবেন, দেখবেন অনেক মজা হবে। এই যে একটা পাশ হয়ে গিয়েছে, এখন আমি মাছটা তুলে দিব। এই যে দেখেন তোলা প্রায় হয়ে গেছে। এই যে সবগুলো মাছ আমি তুলে দিলাম। এখন আমি অন্য পাশটাও সুন্দর করে ভালো করে ভেজে নেব। এই যে দেখেন অন্য পাশটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এগুলো তুলে রান্নার জন্য চলে যাব। এই যে দেখেন একটা পাত্র তুলে নিলাম। এখন কড়াইটা আবার বসিয়ে দিলাম। কড়াইটার ভিতরে একটু তেল দিয়ে দিলাম। তেলটা দিয়ে গরম হওয়ার জন্য অপেক্ষা করলাম। এই যে দেখেন এ পর্যায়ে গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখানে একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা ভালো করে নেড়ে চেড়ে ভাজি করে নিব। এই যে দেখেন পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম বাটা পেঁয়াজ। বাটা পেঁয়াজ দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে ভাজি করে নিব। এর মধ্যে দিয়ে ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিলাম আদা রসুন, দিয়ে দিলাম জিরা বাটা, কাঁচা জিরা বাটা। কাঁচা জিরা বাটাটা দিলে যে কোনো মাছই স্বাদ অন্যরকম হবে। এই যে ভাজা ভাজা হয়ে গেছে। এখন এর ভেতরে অ্যাড করে দেবো একটু পানি। পানিটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে তারপর গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং স্বাদ মতো লবণ দিয়ে এখন নেড়ে চেড়ে সুন্দর করে মশলাটা মিশিয়ে একটু কষিয়ে নেব। এখানে মশলাটা যত ভালোভাবে কষিয়ে নেবেন তত মাছটাও স্বাদ আসবে। এখানে একদম ভাজা ভাজা হয়ে গেছে। এখন এর ভিতরে আমি গরম পানি দিয়ে দিলাম। পানিটা কমই দেব, কারণ যেহেতু মাছটা ভুনো হবে আর অন্য কোনো সবজি দিব না, এই জন্য। এই যে দেখেন এখন এটা ফুটে ওঠার জন্য অপেক্ষা করতেছি। দেখেন এই পর্যায়ে ফুটে উঠেছে। এখন আমি এর ভিতরে ভেজে রাখা মাছগুলো ছেড়ে দিব। দেখেন দিয়ে দিলাম মাছগুলো একটা একটা করে এখন বসিয়ে দেব।
দিয়ে দিচ্ছি মাছগুলো। মাছগুলো দিয়ে কিছুক্ষণের জন্য রান্না করে নিব। এই দেখেন বলক চলে আসছে। এখন আমি মাছগুলো এই পর্যায়ে উল্টিয়ে একটু দিব, যেহেতু দুইটা পাশ সুন্দরভাবে হয়ে যায়। এর ভিতরে আবার দিয়ে দিচ্ছি দুইটা কাঁচামরিচ, যেহেতু বাচ্চারা খাবে, যার বেশি ঝাল লাগবে সে কাঁচামরিচটা একটু ডলে খেতে পারবে, আর যে কম ঝাল খায় সে কি কাঁচামরিচ না করে যাবে, স্কিপ করে যাবে। এই যে দেখেন এখন ভাজা ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে আমার মাছটা হয়ে গিয়েছে। এখন আমি লবণ দেখে নিব। লবণ দেখে এর ভিতরে দিয়ে দিলাম কিছু ধনে পাতা, যেহেতু শীতকাল ধনে পাতাটা একটু বেশি করেই দিব, তাহলে এই তেলাপিয়া মাছটার স্বাদটা ভালো হয়।